দিব না। এই জায়গায় আমি একজন লোকের একটা গাছ দিব, ছোট্ট একটা গোমর রাখবো, ভাঙবেন না। এই একটা সাপ আর এই একটা সাপ, আমার এই দুইটা সাপেরে খাওয়াবো না। আমার এই সাপটা আমি একটু মাটির মধ্যে সরকার দ্বারা আমি খাওয়াবো। এতগুলা ভাইয়ের মধ্যে, এতগুলা মামার মধ্যে কোন ভাই আছেন গাছের প্রতি বিশ্বাস কইরা শুধু একজন লোকে আমার এই বোবা জানোয়ারটারে মাছ খাওয়ার লেগা একটা ভাই মন থাইকা আমারে 5টা টিয়া দান করবেন, 5টা টিয়া দিবেন, 5 টাকা দিবেন বেজিরে মাছ খাওয়ার লেগা। যে ভাই আমারে 5 টাকা দিবেন, আমার অন্তর থেকে আমি এক টুকরা গাছ দিব। কে দিবেন 5 টাকা? আপনি দিবেন? আপনি দিবেন? আর লাগবে না, আর লাগবে না। কাকা খুশি? আগে সাপের খেলা দেখালাম, দেন ভাল লাগেনি, তুমি দাঁড়াও, সাপের খেলা দেখালি। পাড়া জোড়া করেন, পাড়া জোড়া করেন, আগে হাতে রাখেন, খেলা দেখালাম। আহো হ্যাঁ বেনির সাপালে দিগায় তোর মাথাটা সবারে নাচছে নাচছে দেখা দি, নাচছে নাচছে। 5 টাকা চাইছি, মন কালা করছেন? কতক্ষণ মন কালা করছেন? যখন একটা কামড় দিব 5 লাখ টাকা দিলে জীবনটা গর্গা পাইতেন না। আপনি বেদির গাছটা লগে রেখে দিয়ে এরকম সাপের গিয়ে পাড়া দিচ্ছেন, কামড় দিব না। এই দেখেন তার প্রমাণটা। এদিকে আয়। দেখেন সাপে কি টাকারে মানে না গাছেরে মানে, কুন্ডারে মানে? চেহারা দেখে সাইন সবাই, সবাই আল্লাহ। এই ডানারটা সবাই একটু সামনে টান করেন, সবাই সবাই দেখানো, দেখেন ঘৃণা করতেছে। হাঁটা দেখেন সবাই টান করে। গাছটা সাপের লেগে লগে রেখে দিবেন, শত্রুর লেগে লগে রেখে দিবেন, মাজা ব্যথার লেগে লগে রেখে দিবেন, ঘন প্রস্তাবের লেগে লগে রেখে দিবেন।
বেজে এদিকে আয়। আবু আই রাখ এদিকে আয়, মুরগা সোরা। ভাই গাছটা মুট করে গেন দাদা, গাছটার গুণ ক্ষমতা দেখেন দাদা, গরম হলে ফালাইয়েন না গাছটা। গাছটা ভাই রাখ, এই আসতে রাখ, বাপ রে বাপ, এই আসতে ভাই 40টা হারামদা বাচ্চা ফুটাইছে দাদা। বাচ্চাটি দেখেন কত ছোট ছোট দাদা, কালা কালা ওই আই দিঘা বেজে গাছটা মুট করে গেন দাদা, গরম হলে ফালাইয়েন না। না মাথাটা ফোনাটা তুলাই নেই, অন ফোনাটা তুলাই নেই হারাম দাদা।
তোর মাথাটা দেখা, যারা গাছটা ফালাই দিব ওই লোকের গাছ দিলে কি আমার লাভ হইব? এই দেখেন ওই দুইজন লোকের গাছটা আমি গেলাম। যারা গাছটা পাইছেন 17 জন লোক, একটু আবার একটু হাঁটা দেখান, আমারে কষ্ট দিব। জবানে কথা কইেন, গাছটাকে বিশ্বাস করে নিছেন, দরকারে নিছেন?
দিয়ালা।
তেল মারবে আমার বাপ হরে দিবে, তেল মারার দিন গেছে, তেল মারে
শোনো।
1, 2, 3, 4, 5, 6, 7। জবানে কথা কইেন, 5 টাকা দিয়েছেন 7 জন লোকে।